বিশ্বের সবচাইতে আলোচিত বিষয় এখন শাম, সিরিয়ার অবস্থা। গাজওয়ায়ে হিন্দ একেবারে আমাদের নাকের ডগায়। আফগানিস্তানে মুসলমানদের চিত্র, শ্রীলঙ্কা, বাংলাদেশ, যে সমস্ত এলাকায় স্বৈরশাসক অবস্থান করছে সেখান থেকে তাদের অধপতন, বড় বড় জালেমদের অধপতনের চিত্র আমাদের একেবারে চোখের সামনে অবস্থান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী চিত্র আমাদেরকে বুঝাচ্ছেন। মানুষের বুঝার একটা সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দাকে সরাসরি বড় ধরনের কোনো আযাব দেন না। প্রথমে ছোট কিছু আযাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন যে বান্দা দেখি এখান থেকে ফিরে আসে কি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেটা বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে বড় ধরনের কোনো আযাব দেওয়ার আগে বান্দাকে ছোট একটা আযাব দিয়ে এ কথা বুঝাই, বান্দা সতর্ক হয়ে যাও, ছোট আযাবের অবস্থা যদি এমন হয়, বড় আযাবের অবস্থা তোমার কেমন হবে একটু বুঝতে থাকো। জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় দুনিয়ায় শান শৌকত দান করলেও ছোট্ট ছোট্ট বিপদ আপদ মুসিবত দিয়ে জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝান, এই দুনিয়ায় থাকতে আসো নাই, তোমার চলে যেতে হবে, সুতরাং তুমি এখনই তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। জালেমরা আল্লাহর সাথে উপাসনা করে, উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিও জালেমদের সাথে একটু উপহাস করি। ওয়ায়ামুদ্দুহুম, এবং তাদের রশিটা একটু ঢিলা করে দেই। ঘুড়ি যখন উপরে যায় তখন সুতা যার হাতে থাকে, লাঠাই যার হাতে থাকে, একটু ঢিল দেয়, তাহলে ঘুড়িটা আরেকটু উপরে উঠে যায়। রশি যতদূর পর্যন্ত থাকে ওই পর্যন্ত উঠতে পারে, এরপর রশি শেষ, তারপরে কাছে আসার পালা শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা ঠিক তাই বলছেন, জালেমরা, কাফেররা, মুনাফিকরা এরা যখন দুনিয়ায় ছুটতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছুটার জন্য আর একটু সুযোগ দিয়ে দেন, অবশেষে তাদেরকে কাছে টানতে শুরু করে দেন। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদেরকে একটু অবকাশ দেই, কাফেরদেরকে একটু সুযোগ দিয়ে দেই, তোমরা তোমাদের মতো করে চলতে থাকো, ঘুমাইতে থাকো, হাঁটতে থাকো, চলতে থাকো, ফিরতে থাকো, হঠাৎ করে দেখবা তোমাদের সব দরজাগুলো বন্ধ হয়ে যাবে, তোমাদের সামনে যাওয়ার আর কোনো রাস্তা বাকি থাকবে। এজন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুযোগ সুবিধাগুলো দেন, এগুলো যে আমাদের জন্য রহমত নাকি আযাব, এটা বুঝতে গেলে কোরআনুল কারীমের আজকের আলোচনার দিকে তাকাইলে বোঝা যাবে। অন্যায় একটা করেছি, ছাড় পেয়ে গেছি, আর একটা করেছি, ছাড় পেয়ে গেছি, আরও একটা করলাম, ছাড় পেয়ে গেছি। এরপরে যদি চিন্তা করি না আমার আর অন্যায় করলে কোনো সমস্যা নাই, আমি এইভাবে মোটামুটি জিন্দেগি পার হয়ে যেতে পারবো, এই কথা ঠিক না। আল্লাহ তাআলা কোনো বান্দাকে ছেড়ে দেন না, সবাইকে আল্লাহ ছাড় দেন। কাকে ছাড় দিয়েছেন? পৃথিবীর শুরু থেকে যত জালেম ছিল সবাইকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। এই কিছুদিন আগেও যারা জুলুম করেছে তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিন্তু কাউকে ছেড়ে দেন নাই। আফগানিস্তান যারা দখল করেছিল জোর করে, লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করেছে, জুলুম করেছে, আল্লাহ তাআলা ওদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু অবশেষে ধরেছেন, আলহামদুলিল্লাহ। আবার শ্রীলঙ্কায় যারা জুলুম করতেছিল, জনগণের টুটি চেপে ধরে, মাথা চেপে ধরে একটা শব্দ জনগণকে উচ্চারণ করতে দিত না, আল্লাহ তাআলা এদেরকেও ধরেছেন। বাংলাদেশে 15-17টি বছর যারা আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে, আমাদেরকে কথা বলতে দেয় নাই, আল্লাহ তাআলা এদেরকেও ধরেছেন। এই রিসেন্টলি সিরিয়ায় সে 1971 সাল থেকে শুরু করে এই পর্যন্ত বাশার আল আসাদের গ্রুপ, তার পরিবার ওই দেশে এমন রাজত্ব করেছে, জনগণকে দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় এক দুইজন মিলে রাজনীতি নিয়ে একটু ঠাট্টা করবে, উপহাস করবে, কথা বলবে, এমন একটা সুযোগ পর্যন্ত দেওয়া হয় নাই। এই জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেছেন, ঠিক কি না? আল্লাহ তাআলা সবাইকে এখন সাইজ করতেছেন। এই সাইজ করা মানে এইরকম না যে পৃথিবীতে সব জুলুমের অবসান ঘটে গেছে, বিজয় হয়ে গেছে, বিষয়টা তা না। আমি আজকে যে বিষয়টি আলোচনা করতে চাই তা হচ্ছে, এইগুলি হবে, ইতিপূর্বেও হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতেও হবে। পাপে ছাড়ে না বাপেরে, পাপ যে করবে তাকেই ধরা হবে, কাউকে কিন্তু ওখান থেকে রেহাই দেওয়া হবে না। তবে রিসেন্টলি এই যে দেশগুলি স্বৈরতন্ত্র মুক্ত হলো, ফ্যাসিস্ট মুক্ত হলো, এইটার একটা ভবিষ্যৎ সামনে খুব ভয়াবহ আসতেছে। এর জন্য প্রস্তুত থাকবে ইমানদার যারা, মুসলমান যারা, ওলামা একরাম যারা, তালেবুল ইলম যারা, আসাতিজা একরাম যারা, মুআল্লিমিন যারা, প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে এই বিজয়কে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং পৃথিবীর শেষ সময়ে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বিজয়ী দিন হিসাবে উপস্থাপন করার জন্য এই জাতির যে ওলামা একরাম আছে, তোলাবা এজাম আছে, মুসল্লিয়ান একরাম আছে, ইমানদার যারা আছে, প্রত্যেকের অত্যন্ত খুব বেশি পরিমাণ দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে কিছু ভবিষ্যৎবাণী প্রদান করেছিলেন, সেই বিষয়গুলো আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথমেই বলে রাখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর বড় বড় বিপর্যয় যেগুলি ছিল সবগুলি কিন্তু বর্ণনা করেছেন। বড় বড় বিপর্যয়, বিশাল বড় বড় হিস্ট্রি, মানুষের শক্তি, দাম্ভিকতা, মানুষের অহংকার, মানুষের ক্ষমতা কি পরিমাণ ছিল, এগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। প্রত্যেকটা অবস্থার শেষ আল্লাহ তাআলা কেমনভাবে করেছেন সেটারও বর্ণনা করা হয়েছে। সূরাতুল হাক্কার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় এক কাহিনী বর্ণনা করেছেন। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়া ওয়া আম্মা আদুম ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হাক্কা দিয়ে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। আল হাক্কা, কিয়ামত, কিয়ামত, মাল হাক্কা, কিয়ামত কি? ওয়া মা আদরাকা মাল হাক্কা, মহা দুর্ঘটনা, প্রলয়।